যে বিষয় নিয়ে আমি আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ কি, সেটা হচ্ছে যে মানে বয়স 40 পার হলে এবং বয়স্কদের মানে 40 থেকে নিয়ে 60, 70, 80 যতদিন যে জীবিত রয়েছে, এই বয়স্কদের কিন্তু এই গোড়ালি যে ব্যথা, প্রচন্ড হারে কিন্তু ব্যথা হচ্ছে। এটা অনেকজনের কিন্তু এই সমস্যা ছিল, সমাধান হয়ে গেছে। সমাধান হয়ে যাওয়ার পরে তারা কিন্তু রিলিফ পেয়েছে বলে কিন্তু আপনাদের সামনে আমি বিষয়টাকে তুলে ধরছি। তো দেখুন, এই যে গোড়ালি, যে মানে পায়ের যে গোড়ালি, এই যে গোড়ালিটা যে ব্যথা করছে, অনেক ওষুধ খাচ্ছেন, অনেক অ্যালোপ্যাথি ওষুধ খেয়েছেন বা অনেক কিছু করেছেন, কিন্তু ভালো হচ্ছে না। প্রচন্ড হারে ব্যথা, কনকনে ব্যথা, টিস টিস করে ব্যথা। যখন আপনি বসছেন তবুও কনকন করে ব্যথা করছে, যখন আপনি হাঁটছেন তবুও কিন্তু কনকন করে ব্যথা করছে। কোনো কাজ করছেন ঠিকঠাক ভাবে কাজটা করতে পারছেন না বা দাঁড়িয়ে থাকতে পারছেন না, মানে এই যে যন্ত্রণা, এ কিন্তু অত্যাধিক যন্ত্রণা। তো সেই রকম ভাবে যারা কৃষক বা যারা রাজমিস্ত্রি কাজ করে তাদের তো আরো কষ্ট। এই যে দাঁড়িয়ে থেকে থেকে কাজ করা, এতে কিন্তু গোড়ালি আরো ব্যথা করে। তো আমি কিন্তু এই সহজ পদ্ধতির মাধ্যমে কিন্তু এই যে গোড়ালি যে ব্যথা সেটা কিন্তু ভালো হয়ে গেছে। হয়তো বললে আপনারা বিশ্বাস করবেন না, অবাস্তব মনে হবে, কিন্তু বাস্তবে যেটা আমি তুলে ধরবো সেটা খুব গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে চুন। চুন, যে পানে যে চুন খায় না, অ্যাকচুয়ালি চুনের কারণে পানের কিন্তু প্রচলন হয়েছিল। তো সেই চুনের কথা আমি বলছি। সেই চুনের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু ক্যালসিয়াম রয়েছে। কোনো ফল বা কোনো সবজির মধ্যে এত ক্যালসিয়াম নেই যতটা ক্যালসিয়াম শুধুমাত্র চুনের মধ্যে রয়েছে। তো এটা অনেক জনের ওপর কিন্তু আমি অ্যাপ্লাই করলাম, করার পর প্রত্যেকের রেজাল্ট দারুণ রেজাল্ট। বলছে স্যার আমরা এতদিন ধরে যে অ্যালোপ্যাথি ওষুধ খেয়েছি এবং অনেক রকম ভাবে উপচার করেছি স্যার, ট্রিটমেন্ট করিয়েছি স্যার, ভালো হয়নি স্যার, ভালো হয়নি স্যার। কিন্তু এর যবে থেকে চুন আমরা স্যার খাওয়া স্টার্ট করলাম, তার 7 দিনের মাথা থেকে আমাদের যে ব্যথা সেটা কিন্তু আরাম কিন্তু হতে শুরু হয়ে গেল। ধীরে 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 স্যার আরাম হয়ে গেছে স্যার। তো এটাকে কিভাবে খাবেন দেখুন, এক গ্লাস জল নেবেন, এক গ্লাস জলের মধ্যে 1 গ্রাম চুন। 1 গ্রাম চুন বুঝবেন কি করে, একটা গমের দানা বরাবর, এই গমের দানা বরাবর নিয়ে জলের মধ্যে ভালোভাবে মিক্স করবেন, মিক্স করে নিয়ে পান করবেন প্রত্যেকদিন সকালবেলা খালি পেটে।
এবং পান করে 1.5-2 ঘন্টা কিছু খাবেন না, এটা কিন্তু মাথায় রাখবেন, তারপর খাবেন। এবং মাথায় এটাও রাখবেন যে চুন কাদের জন্য নয়, মানে কারা খেতে পারবে না। যাদের গলব্লাডারে স্টোন হয়েছে, মানে পাথর হয়েছে, বা কিডনিতে পাথর হয়েছে, বা পেটে পাথর হয়েছে, যাদের পাথর হয়েছে তারা কিন্তু একদম চলবে না, তাদের কিন্তু একদম চলবে না এই চুন পান করা। এটা কিন্তু মাথার মধ্যে কিন্তু রাখবেন। যাদের পাথর হয়েছে তারা একদম চুন পান করতে পারবেন না, এটা কিন্তু একদম ভুল করবেন না, এটা কিন্তু মাথায় রাখবেন। তো সেটাই হচ্ছে বলার যে চুন এতটা উপকারী এবং এত সস্তা। আপনি যদি মার্কেট থেকে পানের দোকানে যাবেন, সাপোজ পানের দোকানে যাবেন, গিয়ে বলবেন যে চুন দিতে, তো যদি রাত্রেবেলা যাবেন তো চুনের কথা বলবেন তো চুন দিবে না, হয় বলতে হবে আপনাকে দই, না হয় বলতে হবে আপনাকে সাদা। সকালবেলা চুন বললে দিবে, বা আপনি দই বলবেন। মানে অ্যাকচুয়ালি এটা কি পরম্পরা সেটা তো আমি জানি না, বাট আমি যখন মার্কেটে কিছুদিন আগেই, মানে রাত্রে সন্ধ্যা ঠিক 7টা 8টা বাজে, বলছি দাদা আমার চুন লাগবে। বলছে আপনি 1 কোটি টাকা যদি আপনি এখানে দিয়ে দিবেন এখন এই মুহূর্তে, তবুও চুন দিব না, তবুও চুন দেবো না, সকালবেলা আসবেন। আমাকে দিলই না হেরগেজ। পরে পাশের একজন আছে আমাকে বলছে যে আপনি চুনকে যদি চুন বলবেন তো দিবে না, দই বলুন বা সাদা করে কিছু বলুন, তারপরে ও দিবে। তো এটা হচ্ছে ব্যাপার। তো আমি ঠিক ব্যাপারটা বুঝতে পারলাম না, যদিও বা সকালবেলা গিয়ে সেটা নিয়ে আসলাম। তো 10 টাকার চুন এতটা দেয়, এতটা দেয়, আর এই চুন এত সস্তা, এত সস্তা, এত তার মধ্যে ক্যালসিয়াম, এত ক্যালসিয়াম আপনারা ভাবতেও পারবেন না। ঠিক 7 দিন 8 দিন 10 দিনের পর এটা অটোমেটিক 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 আপনার শরীরের মধ্যে দারুণ এক পরিবর্তন নিয়ে আসবে, যেটা আপনারা পরিকল্পনা বা কল্পনা করতে পারবেন না এতটা। কিন্তু হয় আপনাদের, এটা হচ্ছে এখন আধুনিক যুগ, আধুনিক ভারত ভাই, এখানে কি হবে, বিশ্বাস আপনাদের হবে না কি ক্যালসিয়ামের ওষুধ খাবো স্যার, তবু চুন খাবো না। তো যাদের অগাধ টাকা আছে, অগাধ টাকা পয়সা রয়েছে, আপনারা খান, ক্যালসিয়ামের ওষুধ খান, কিনে কিনে খান, কোনো অসুবিধার ব্যাপার নেই। কিন্তু সাইড ইফেক্ট হবে, সেটা তো সাইড ইফেক্ট হবে, একটা ওষুধ খেতে গিয়ে আরো দুটো রোগ আপনারা কিন্তু বাড়িয়ে ফেলবেন। এটা কিন্তু মাথার মধ্যে রাখবেন, এটা কিন্তু মাথার মধ্যে রাখবেন। আমার ঠাকুমা যখন বেঁচে ছিল, যখন চুনের কথা যখন বলতো, তখন বিশ্বাসই হতাম, দূর এটা হয়নি। আজকে আমার বাড়িতে আমিও কিন্তু চুন পান করি, চুন জল বা দইয়ে দিয়ে চুন আমি খাই, আমার বাবা, আমার মা, আজকে ওনারা খেয়ে অনেকটাই ভালো আছেন। এবং আমার পাড়াতে আমি যেখানে থাকি ওখানে প্রচুর মানুষ কিন্তু আজ আমাদেরকে দেখে এবং তাদেরকে বুঝিয়ে তারা যখন সমস্যা নিয়ে আসে, যখন বলি এই চুনের সেবন করে ওরা কিন্তু অনেকটা কিন্তু ভালো আছে এবং অনেকটা বেটার আছে। তো এই হচ্ছে বিষয়। তো মাথার মধ্যে রাখবেন, আমাদের কিন্তু রোগমুক্ত সমাজ গড়ে তুলতে হবে, এটা কিন্তু ভুলে যাবেন না। আমি কিন্তু একাই মানুষ, সব কিছু করতে পারবো না। তো সেই কারণের জন্য বলছি, আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখুন, শিখুন এবং যাদের যাদের যে সমস্যাগুলো আছে প্রত্যেকে কিন্তু বলুন যে এইভাবে এর মাধ্যমে ভালো হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন।